দুটো কথা বলবো। যে মানুষটার জন্য আজকে অনুরাগের ছোঁয়া অনুরাগের ছোঁয়া হয়েছে সেটা হচ্ছে অদিতি দি।
অনই আছে।
অদিতি রায় সবাই চেনে, আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো দরকার নেই। আর অদিতির সাথে যে একদম চিপকে ছিল, একদম মানে খুব এক নম্বর শিষ্যা, এই যে মিষ্টি, ঠিক আছে, মিষ্টি, যাদের পরিশ্রম, মানে আমরা তো ফ্লোরে কাজ করি, কিন্তু ফ্লোরের বাইরে গল্প কি করে মুহূর্ত তৈরি হবে তার যে লড়াই, সেটা কিভাবে এরা করেছে দিনের পর দিন মানুষকে ভালো লাগানোর জন্য, যে সিরিয়ালটা আরও যাতে লং রানে যায়, তো সেটার যদি সব থেকে বড় কেউ অংশীদার হয়ে থাকে সেটা হচ্ছে যে এই দুটো মানুষ, স্পেশালি অদিতি দি, যার জন্য আজকে শোটা এত বছর দর্শকের কাছে জনপ্রিয় হয়েছে।
প্লিজ একটা ক্ল্যাপ হয়ে যাক প্লিজ।
প্লিজ
আমার thank you, thank you. আমার গলার অবস্থা খুব খারাপ, খুব ভালো ভালো কথা বললো, কিন্তু ফ্লোরে তো যুদ্ধ করে কাজ করতে হয়। আমি নিজে একজন ডিরেক্টর, তো আমি জানি যে একটা ফ্লোরে রোজ কিভাবে শ্যুট চালিয়ে যেতে হয়। আমার গোটা টিম অনুপম যেভাবে লিড করেছে সেটা কমেন্ডেবল। Thank you Anupam. আর সবাইকে thank you. শ্রীকান্তদাও এখানে এসেছেন, শ্রীকান্তদা কোথায় আছে?
স্যার এসছে?
হ্যাঁ,
আসে একটা কাজ করতে, ওটা তো অনেক দিনের জার্নি ওদের সবার। তো আমার যখন খুব অ্যাডজাস্ট করতে প্রথমে তো প্রবলেম হচ্ছিল, আমি তখনও বলেছি ইরিটেট হয়ে কিচ্ছু ভালো না এখানকার, শুধু অনুপম দাকে ছাড়া। এটা আমি বলতাম বাড়িতে সবাইকে গিয়ে। তো তারপরে আস্তে আস্তে সবার সাথে যখন আমি মনে হয় কারোর সাথে প্রথমে কথা বলতাম না, সবাই ভাবতো আমার প্রচুর অ্যাটিটিউড, এখানে অনেকে বলেছে আরে তারপর তো তুই তো হলো পুরো উল্টো। আমি বলি হ্যাঁ আমি এটাই। তো হ্যাঁ, মেকআপ রুম পুরো ফ্লোর খুব মজা করে কাজ করেছি। কখনো বকা খাইনি অনুপমদার কাছে, আর অনুপমদা খুব সুইটলি বকে, খুব ভালো, পুরো টিম খুব ভালো, সবাইকে খুব মিস করবো। খুব কম দিনের জার্নি, বাট মেমোরেবল জার্নি, যেটা মনে রাখতে পারবো আমি।
গানটা একবার বাজছে পেছনে, আরেকবার আমরা এখান থেকে শুনি লাস্ট। না চলো।
এই ঋতু এদিকে আয়, বনা এদিকে আয়,
স্বস্তিকা, স্বস্তিকা, স্বস্তিকা খুব
স্বস্তিকা, হ্যাঁ।
আয় আয়
সুন্দর গায়ে এটা।
কাছে আয়।
কি বাজে রাহুল রাজ।
আচ্ছা, ওর পরিচয়টা করিয়ে দিয়ে হচ্ছে ঋতুরূপা। এই যে দীপাকে এত সুন্দর সুন্দর লাগে, সবাইকে এত সুন্দর লাগে, যিনি সুন্দর বানান তিনি হচ্ছেন ঋতুরূপা, আমাদের ডিজাইনার।
সবাইকে যত সুন্দর লাগে তার জন্য।
Clap for Ritu.
আমাদের Anupam, আমাদের আরো সব আরো কয়েকজন
কোথায়? আয় মিতা, আয় প্রজ্ঞা, এই মঞ্জু আয়, এদিকে আয়, আয়। এই যে পুরো আমাদের টিম।
এই মানুষটা শুরু থেকে ছিল, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল।
1
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তার যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোঁয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী, ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। সবাই মিলে অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
হ্যাঁ, আচ্ছা, কেউ একটু কেকটা নিয়ে যা। আমরা আজকে যেহেতু শেষ হচ্ছে, তো হ্যাঁ, যেহেতু শেষ হচ্ছে তো স্মৃতিস্বরূপে, হ্যাঁ, শেষ দিনটা এরকম যে প্রত্যেকের একটা স্মৃতি অনুরাগের ছোঁয়ার তরফ থেকে প্রত্যেকের কাছে যাবে, যেটা বাড়িতে থাকবে এবং মাঝে মাঝে সেটা আমরা দেখবো এবং অনুরাগের ছোঁয়ার কথা মনে করবো, ঠিক আছে? তো এক এক করে সবাইকে নাম ধরে ডাকা হবে, সবাই আসবে, সম্মানটা হাতে নেবে, নিয়ে তারপর আমরা আস্তে আস্তে অনুরাগের ছোঁয়ার floor, set, each and everything আমাদের স্মৃতির মধ্যেই রাখবো। কাল থেকে আর কল টাইম থাকবে না, বাট অনুরাগের ছোঁয়া মনে থাকবে।
ছোঁয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3 cheers for অনুরাগের ছোঁয়া, 3 cheers for অনুরাগের ছোঁয়া, 3 cheers for অনুরাগের ছোঁয়া।
আসলে 4 বছর ধরে এই বাচ্চাগুলো এখানে থেকেছে, এখানে খাওয়া দাওয়া করেছে, সবকিছু করেছে। এবার চিন্তা প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে, ওরা তো এখানেই খাওয়া দাওয়া করতো, তাই ওদের নিয়ে না আমার মানে গত কয়েকদিন ধরেই যবে থেকে শুনেছি প্রজেক্টটা বন্ধ হচ্ছে, ভীষণ টেনশনে আছি আমরা যে ওরা খাবারটা কোথা থেকে পাবে, সেটা নিয়েই খুব টেনশন।
এবং ওরা বোধহয় কিছুটা বুঝতেও পারছে আজকে।
আর ওরা ভীষণ, খুব স্যাড, ও ভীষণ স্যাড হয়ে গেছে। ওরা কাঁদছিল, ওরা খুব সেন্সিটিভ হয়, মানুষের মতো ইনসেন্সিটিভ নয়।
হ্যাঁ, সেটাই দেখলাম।
আমরাই ওদেরকে এরকম ভাবে টর্চার করি, ওরা কিন্তু মানুষের কখনো ক্ষতি করে না উইদাউট এনি রিজন।
আরো হ্যাঁ, যেগুলো নিয়ে যাওয়া যেতে হবে। ভাই যাস না, আরো বাকি আছে।
সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
এইটুকু সময় সত্যি দু লাইনে বলতে পারবো না কোনো কথা, শুধু বলবো সবাই যেভাবে পাশে ছিলেন সেভাবেই থাকবেন, আর অনুরাগের ছোঁয়াকে মনের ভেতর রেখে দেবেন। Thank you.
হ্যাঁ স্যার, আপনাকে বলতে হবে। স্যার, এক লাইন।
অনুরাগের ছোঁয়ার পথ চলা আমাদের অনেক দিনের অনেক স্মৃতি। সত্যি দিদি যেটা বললো যে দু লাইনে বলা সম্ভব না, মানে এত স্মৃতি, এত আনন্দের মুহূর্ত, রাগারাগি, দুঃখ, মান অভিমান সব নিয়ে আমরা এতদিন চলেছি। সবার মনে প্রাণে অনুরাগের ছোঁয়া থাকুক, এইটুকুই।
এবার দুটো কথা তানিয়াদির কাছ থেকে শুনবো।
অসাধারণ শো, অসাধারণ কাজ, it's a team work. সবাই মিলে একসাথে আমরা কাজ করেছি এত বছর ধরে। টেলিভিশন ইতিহাসে আমার মনে হয় অনুরাগের ছোঁয়ার নাম স্বর্ণ অক্ষরে লেখা। Thank you সকলকে সাথে থাকার জন্য। 3 cheers to all of us, 3 cheers to team work.
Srabasti.
আবার কি বলার আছে?
না, তুমি লেখো, আমরা জানি, তুমি যা লিখে এবার দুটো কথা মুখে কথা বলো।
আমাদের হয়ে একসাথে বলি।
সংলাপ বলে দিস. সেগুলো আর আজকে এখানে বলবো না, সবার সামনে কেন আর ঘরের কথা বলবো। আমাদের অনেক দিন ধরে সবাই কাজকর্ম করছি, দীর্ঘতম শো অনেকেরই আমাদের এখানে। এবং ওই যেটা তানিয়া বললো, কিছু না হোক আমরা হয়তো ইতিহাসে একটা জায়গা করে নিলাম সবাই মিলে। প্রথম থেকে অনেক শো করেছি আমরা, এবার একটু ইতিহাস করলাম। ওকে,
সেই ইতিহাসের আরেক সাক্ষী টুবলু, ঠিক আছে?
আরে আমার গলা ফলা জড়িয়ে যায়।
আরে আমরা তো লিখি টুকরো, এখন তোর কথা বলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসবে, আসবে স্যার, আয়েগা স্যার, आप मत जाओ। হ্যাঁ যাবে যাবে যাবে।
ওইভাবে লিখে দাও, টুবলু দাগ দিয়ে ডায়লগটা বলে দাও।
নাহলে ট্রিটমেন্ট শেষ করে দিই।
টুবলু চার্জ, টুবলু ডায়লগটা বলে দাও।
আচ্ছা, মানে আমার পক্ষে লেখা যতটা সহজ ততটা বলা কঠিন আর কি। আর সবাই সব বলেই দিয়েছে। আর ওই ইতিহাসের দলের মধ্যে একজন হতে পেরে বড় ভালো লাগছে আর কি। এরকম আরো ইতিহাস তৈরি হোক একসাথে সবাই মিলে।
মানুষের সাথে না কিছু কিছু এতদিন ধরে তো কাজ করছি, কয়েকটা সম্পর্ক সত্যি থেকে গেছে, যেমন ওদের সাথে আমার সম্পর্কগুলো থেকে গেছে, থেকে যাবেও, থেকে যাবেও।
একদম একদম একদম। তোমাদের এই একটা একটা এপিসোড হয়ে যাবে।
কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, রোশনাইতে তোমাদেরকে মানুষ পেয়ে মানে বেশি দিন তো পায়নি, আশ মেটেনি, সেই আশটা কিন্তু মিটেছিল যখন অনুরাগের ছোঁয়াতে আবার এই জুটিকে পাওয়া গেল। তো বলো কিরকম এক্সপিরিয়েন্স ছিল, আজকে শেষ দিন, সবটা নিয়ে বলো।
এবং খুনসুটিও দরকার আছে।
খুবই ভালো। রোশনাইতে যখন ধ্রুবদাকে পেয়েছিলাম খুব কম দিনের জন্য, আর তখন ধ্রুবদা তো কথাই বলে না, ঠিক আছে। ধ্রুবদা আবার আমার সম্বন্ধে এটা ভেবেছিল তিয়াশার খুব অ্যাটিটিউড, কথাই বলে না, কিন্তু আমরা কথা বলার চান্সই পাইনি। এখানে আসার পর দেখতে পেলাম উল্টো, মানে সবটাই উল্টো। তো খুব ভালো বন্ডিং।
না, নর্মালি যেটা হয় ওখানে আমরা খুবই কম দিন কাজ করেছি, যে কারণে একটা বন্ডিং হতে একটু তো টাইম লাগে।
হুম
সেক্ষেত্রে এবার এখানে যখন এসছি, যেহেতু আগের কাজটা আমরা একসাথে করেছি, সেই জিনিসটা ছিল, তো এখানে এই 2-2.5 মাস আমরা কাজ করার পর সেই বন্ডিংটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে যে যে কোনো একজন ভালো অভিনেতা বলো, ভালো অভিনেত্রী বলো, সবাই চায় যে তার অপোজিটে একজন ভালো মানুষই আসুক এবং ভালো মানুষই কাজটা করুক, যাতে আমাদের স্ক্রিনে দেখতে ভালো লাগে এবং অভিনয়টা যেন সেভাবে বেরোয়।
হুম
তো সেই দিক থেকে আমি খুব হ্যাপি সেই জিনিসটা হয়েছে।
আমি খুব টেনশনে ছিলাম।
কেন?
হ্যাঁ, কারণ ধ্রুবদা তো খুব ভালো অ্যাক্টর না, তো সেকেন্ডে সেকেন্ডে এক্সপ্রেশন চেঞ্জ করতো, আর আমি তখন ভাবতাম ওই এক্সপ্রেশন এক্ষুনি আবার চেঞ্জ করে দেবে, আমাকে রেডি থাকতে হবে। তো আমি একদম টোয়ের ওপর থাকতাম ধ্রুবদার সাথে যখন হতো। আর স্বাভাবিক হাইট নিয়ে আমাদের হিলটা পর হিলটা পর, মানে ধ্রুবদার সাথে সিন থাকলে একটা হিল একটা ফ্ল্যাট সবসময় ক্যারি করে রাখতাম, কারণ কিছু করার নেই, এখন ওই হিটের উপরেই দাঁড়িয়ে আছে।
এবং আরেকটা জিনিস দেখার মতো যে পরমার সাথে আদিত্যর প্রথমে যে বন্ডিংটা শুরু হয়েছিল সেটা পরবর্তী সময় যে চেঞ্জ হলো এবং এই জুটিটাকে যে দর্শকেরা তারপরে এতটা ভালোবাসা দিলেন আর কি, সেটা কিন্তু অনেকটা বড় প্রাপ্তি, মানে একটা জুটি ভেঙে আরেকটা জুটি হওয়া।
সত্যি সেইটা অবভিয়াসলি, মানে সেটা দর্শকদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ যে আপনারা এত সুন্দরভাবে আমাদের সাপোর্ট করেছেন এবং আমাদেরকে প্রত্যেক দিন দেখেছেন এবং আমাদেরকে এনকারেজ করেছেন যে আমরা কাজটা ভালোভাবে করতে পেরেছি।
কৃতজ্ঞ।
নিজেদের চরিত্র থেকে কি কি রেখে দিলে
কি কি রেখে দিলাম?
হুম
হ্যাঁ, একটা করে কিছু, আমি একটা চুড়ি রেখে দিয়েছি।
তুমি?
আমাদের তো এখানে ম্যাক্সিমাম মেকআপ রুমে কি হয়, আমরা সব জিনিস নিয়েই আসতাম, সেটা বিছানার চাদর থেকে বালিশের কভার থেকে।
ইমোশনের দিক থেকে যদি বলি, কোন ইমোশনটা রেখে দিলে?
হ্যাঁ, ইমোশনটা রেখে দিলাম হচ্ছে আমাদের বন্ডিংটা।
হ্যাঁ,
সব সিরিয়ালে হয় না,
না,
হুম,
একদমই হয় না, কারণ আমরা কাজ করি আবার চলে যাই বাড়িতে, বাট এখানে যে একসাথে থাকাটা, মানে এটা কখনো আমাদের মনে হতো না যে কখন প্যাক আপ হবে, কখন আমরা বাড়ি যাব, আমরা সেভাবেই কাজটা করতাম।
পরিবার। ঠিক এখানে ইন্টারভিউটা আসার আগে যেরকম তিয়াশা টাইমটা দেখলো, অন্য দিনের মতো নয়, কারণ অন্য দিন এই সময় হয় হাতে স্ক্রিপ্ট থাকে নয় সিনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
থাকে।
রাইট রাইট, একদম তাই।
রাইট,
আজকে দিনটা বোধহয় ওই জায়গাটা ফাঁকা।
হ্যাঁ, ওই জায়গাটা ফাঁকা যে কারণে শোনো খারাপ সবারই লাগছে। হ্যাঁ, স্বস্তিকা যেহেতু প্রথম থেকে কাজ করে এসছে, ওর খারাপটা ম্যাক্সিমাম বেশিই লাগবে ওর, বাট আমাদেরও খারাপ সবার লাগছে, কারণ আমরাও কখনো চাইনি যে হয়তো এত তাড়াতাড়ি প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে, বাট সামহাও যখন হয়েছে তখন তো আর কিছু করার নেই।
হ্যাঁ, বেশি, বাট খারাপ তো সবার লাগছে। হুম
বাট ওই যে আমাদের একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্ব, ওটা কাল থেকে মিস করব।
হুম,
সৌমিলি, 4 বছরের একটা জার্নি, যদিও তোমাদের মেয়েটা ফ্যামিলিটা আগেই ভেঙেছিল, তবুও আজকে কতটা নস্টালজিক লাগছে?
2 মাস আগে যখন শেষ হয়েছিল তখন অ্যাটলিস্ট এটা মাথায় ছিল যে প্রজেক্টটা চলছে, বাট আজকে একটু মানে একদমই অন্যরকম লাগছে। এত এত মানে ড্রয়িং রুমে দাঁড়িয়ে এত মেমোরিজ মনে পড়ছে, কত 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 ড্রামা সিন ফার্স্ট দিন থেকে প্রোমো থেকে শুরু করে খুব খুব খুবই ইমোশনাল। যাদের সাথে মানে 2 বছর হয়তো দেখা হয়নি, বাট যেমন আমার বাবা, তনিমাদি মানে আমার ঠাকুমা অন স্ক্রিন, তাদের সাথে অনেক দিন পর দেখা হলো, খুব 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 ভালো লাগছে, অনেক অনেক মেমোরিজ মনে পড়ছে। অনেকে আসতে পারেনি আজকে, বাট তারাও একটা গুরুত্বপূর্ণ পার্ট আমাদের শোয়ে। বাট আবার একটা নতুন জার্নি শুরু হবে। বাট প্রথম প্রজেক্টে যে আমি এত ভালোবাসা পাবো বুঝতে পারিনি মানুষের থেকে। ধন্যবাদ জানাই এসবি স্টার জলসা আমাকে ট্রাস্ট করার জন্য, এই চরিত্রটা দেওয়ার জন্য। আজ থেকে 5 বছর পরেও হয়তো কোথাও গেলে আমাকে উর্মি নামেই চিনবে।
এবং তোমার যে দিদি দীপা, স্বস্তিকা দি তো আজকে শুরু থেকেই কাঁদছে, মানে শর্ট শেষ হয়নি তার আগে থেকেই কাঁদছে। তোমার সাথে কি কথা হলো?
আমার সাথে কথা হয়নি ওর, বাট কাদাটাই স্বাভাবিক। ও হচ্ছে পিলার ছিল, মানে সবাই পিলার, বাট একটা নায়িকার একটা প্রজেক্টে অনেক অবদান থাকে, প্রথম দিন থেকে ছিল। সুদীপার চরিত্র মানে সুদীপার জার্নিটা হয়তো অনেক কম দিনের ছিল, বাট দীপার জার্নিটা অনেক অনেক দিনের ছিল, অনেক ওঠা পড়া দেখেছে, এত অ্যাটাচমেন্ট পুরো ফ্লোরের লোকজনের সাথে, সব বন্ধু বান্ধবের সাথে, স্বাভাবিক কাদা।
এবং কালকে দিব্যদার সাথেও দেখা হলো, দিব্যদাও বলছিল খুব মন খারাপ, আজকে আসতে পারলে ভালো হতো। তো দিব্যদার সাথে কাজের অভিজ্ঞতা যদি একটু বলো, কি মেমোরি মনে পড়ছে আজকে?
সবার সাথে খুব অনেক অনেক মেমোরিজ মনে পড়ছে আজকে, স্পেশালি আমাদের ড্রামা সিন মানে ফ্যামিলি সিন যেগুলো হতো সবাই মিলে একসাথে, সেগুলোই বেশি মিস করছি।
রূপাঞ্জনা দি,
রূপা, হ্যাঁ রূপাঞ্জনা দি আজকে এসছে, সায়ন্তী দিদিও এসছে।
ওকে।
রূপাঞ্জনা দি তো অনেক দিনই হলো, মানে কিছু হয়তো রিজনের জন্য রিজাইন করেছে, বাট
এইগুলো ঠিক না,
হ্যাঁ, এগুলো ঠিক না।
দাদার পাশাপাশি। হ্যাঁ।
এই লোপাদি কোথায়?
বসে বসে কা।
এই পৌষ্মিতা দি, পৌষ্মিতা দি একটু আসো না, এদিকটা আসো না, এদিকে আসো, এই সাইডে ঢুকে এই ফোন ঢুকে মাটনটা নিয়ে। হ্যাঁ, এই তো ফুল ফ্রেম।
একা একটা ছেলে দায়িত্ব নিয়ে টেনেছে, আমি এত বড় কথা বলছি, দারুণ ছেলে।
না না,
পারেনি, চেষ্টা করেছিস তো?
করেছি।
আদিত্যকে আদিত্য মিস করবে, সুদীপা মিস করবে, গায়ত্রী মিস করবে।
কে আদিত্য? সে কি চাইনিজ ভাষায় বলছে তো বুঝতে পারছি না।
ভুলে যেতে চাইছে।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।